আজকের ভিডিও সকাল থেকে শুরু করা হয়েছে। তো সকালে কাঁঠাল পাড়তে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে আব্বু যেতে পারছে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃষ্টি তো থেমে গিয়েছে, তা আব্বু চলে যাচ্ছে কাঁঠাল পাড়তে। তা আব্বার সাথে রাহিমও আছে আর আছে ইয়াসিন। আমাদের বাগানে তো শুধু একটা গাছ থেকে কাঁঠাল পাড়া হচ্ছে, এখনো দুইটা গাছ থেকে কাঁঠাল পাড়া হয়নি, তো ওগুলো পাড়া হবে পরে। কাঁঠাল নিয়ে যাওয়ার জন্য বস্তার ব্যাগ নিয়ে আসা হয়েছে। এই সামনের গাছের কাঁঠালগুলো এখনো পাড়া হয়নি। আপনাদেরকে এই কাঁঠাল গাছগুলোর কথা বলছিলাম যে এগুলো পরে পাড়া হবে। যে কাঁঠাল পারবে সে এখনো আসেনি, তো সেজন্য সবাই তাকে ডাকতে যাচ্ছিল। বাগানে তো আব্বু আছে, তার সঙ্গে আকাশও আছে আর রাহিম আছে। যে কাঁঠাল পারবে সে তো এখনো আসেনি, তো যার কারণে আব্বু সব বাকি কাজগুলো করে নিচ্ছিল। আমাদের যেহেতু বাগানে কম আসা হয়, তো তেমন কাজও করা হয় না। এইদিকে সুপারি গাছগুলোর পাতা শুকিয়ে গেছে, তো যার কারণে আব্বু কেটে দিচ্ছে।
রাহিম তো আবার গাছে উঠে পড়েছে। তো সে যতবার বাগানে আসে গাছে তো উঠবেই, তো সে গাছে উঠতে অনেক পছন্দ করে, তো যার কারণে সে ওঠে। এই গাছের কাঁঠাল শুধু নিচে হয়েছে, আর অন্যান্য গাছে তো সব যেগুলো কাঁঠাল হয়েছে সবগুলোই ওপরে, আপনারা তো সবাই দেখেছেন।
ওটা পড়েনি।
আমাদের গাছের লেবুগুলো আগের থেকে একটু বড় হয়েছে, তারপরও লেবুগুলো এখন পারা যাবে না, আরও বড় হবে। আমার আর একটা মামাতো ভাইও তো গাছে উঠে যাচ্ছে, তো রৌদ্র ওকে সাহায্য করছে গাছে উঠতে, তো অবশেষে উঠতে পেরেছে সে।
হলো ওই যেগুলো কাটছিল ওগুলো দাও। হ্যাঁ ওই পারেরটা, হ্যাঁ এটা এটা দাও।
ওইদিকে কাঁঠাল পাড়ার জন্য গাছে মানুষ উঠে গিয়েছে। কাঁঠালগুলো যেহেতু অনেক ওপরে হয়েছে, তো যার কারণে একটু সময় নিয়ে পারতে হবে। এই গাছটায় আর কাঁঠাল রাখা হবে না, আজকে সব কাঁঠাল পেরে নেওয়া হবে।
এপারে এপার থেকে
কাঁঠাল কেটে ব্যাগের সাহায্যে কাঁঠালগুলো নিচে নামিয়ে দিচ্ছে। তো এইভাবে কাঁঠাল পারলে অনেক সুবিধা, কাঁঠালগুলো ফেটে যায় না। আমাদের গাছের কাঁঠালগুলো যেহেতু সবই পাকা, তো নিচে পড়লে তো সব কাঁঠাল নষ্ট হয়ে যাবে, তো যার কারণে এভাবে পাড়া হয়। তো প্রতি বছরে এভাবে কাঁঠাল পাড়া হয় আমাদের গাছ থেকে। এইদিকে রাহিম কামরাঙ্গা পাড়ছে,
এই তো কাঁঠাল পাড়া শুরু হয়ে গিয়েছে।
মাত্র দুইটা কাঁঠাল পাড়া হলো, তো এখনো অনেক কাঁঠাল পাড়া বাকি আছে।
আর ব্যাগ ওই যে বড় বড় রে বড় বড়, তুই দেখতে পাচ্ছিস না, আমি পাইছি। না না নেমে পার, ওটা ওটা নেমে পারা যাবে না, ওটা অনেক দূরে আছে। এটা দিয়ে আমি নেমে এখন নাচছে বম বম কেন
আমাদের বাগানে তো গরু ঢুকে পড়ছে, এই গরুগুলো বাঁধা ছিল না, তো অনেক ভয় লাগছিল যে কখন কাকে ঢিস মেরে দেয়।
আরো আছে মা আরেকটা বাচ্চা আছে, ছোটটা বড় হয়ে গেছে। আরেকটা বাচ্চা বেঁচে করতে ছোটটা মেলা বড় হয়ে গেছে।
এখন রাহিমও কাজে লেগে পড়েছে, তো দুটো দুটো করে কাঁঠাল নিয়ে আসছে। রাহিম আর ইয়াসিন তো কামরাঙ্গা পারলো, তো সেই কামরাঙ্গাগুলোই এখন কুড়াচ্ছে। ওরা কামরাঙ্গা খেতে পছন্দ করে, তো যার কারণে ওরা যখনই বাগানে আসে তখনই কামরাঙ্গা পাড়ে।
এখানে আছে রে রাহিম। কতগুলো ফেললো। তো গেল কতগুলো ফেললি রে ভাই? আবার দিলাম না। আর নামার সিস্টেম জানিস? পাচ্ছি না। এখানে পা দিতে হবে, শক্তি আছে। Hi hi guys.
প্রথমে তো আমাদের বাগানে গরু ঢুকলো, আর এখন ঢুকে পড়েছে ভেড়া। তো একে একে সব কিছুই আসছে আমাদের বাগানে। এই তো অনেকগুলো কাঁঠাল পাড়া হয়ে গিয়েছে। তো গাছে আরো কাঁঠাল ছিল, তো ওগুলো আগে পড়ে গিয়েছে পেকে। তা আমরা যেহেতু বাসায় গিয়েছিলাম, তো বাসা থেকে এসে দেখি অবস্থা। আমাদের এই গাছে তো অনেক কাঁঠাল ছিল, কিন্তু পেকে গাছ থেকে পড়ে গিয়েছে।
Hello guys.
সবগুলো কাঁঠাল পাড়া হয়ে গিয়েছে। তো সবাই এখন কাঁঠালগুলো নিয়ে যাচ্ছে নানির বাসায়। নানির বাসায় নিয়ে যাওয়ার পরে আমাদের বাসায় নিয়ে যাওয়া হবে। এখন তো অনেক রাত হয়ে গিয়েছে। এখানে আজকে খাওয়া দাওয়া হবে, তো সেই কারণে এখানে রান্না বান্না চলছে। এখন গরুর মাংসের বিরিয়ানি করা হবে। তো একে একে সব মশলা দিয়ে দিচ্ছে ওরা।
ভাই এটা কি উপলক্ষে?
হ্যাঁ,
কি উপলক্ষে?
এটা আমার খেলার।
ওই যে আর্জেন্টিনা
না, আজকে খেলা হলো খেলা।
ও আজকে আবার কি খেলা হয়েছে?
ছোট বড়
বলা
ছোট বড়
কি খেলা হচ্ছে?
ছোট বড় ছোট বড়
আগুন বাড়া দেন না যায়
এত বড় বড় বস্তা এত বড়।
আলো লাইন ধর।
সেটাই তো বলছি, কি ফুটবল?
রিয়া মোবাইলটা বাইর করতে ভাই।
এলাকার খেলা মানে আপনার ফুটবল।
পালা হিন্দু পালা।
আরেকটু আগাও, আরেকটু। হ্যাঁ
ফুটবলের জন্য।
তাহলে মশলাটাকে মনে
ঝাল ঝালই করো, হ্যাঁ মানে যেন জলে।
একশো মরিচ দিয়ে দিলি ক কেজি চাল?
পনেরো কেজি।
আরো মরিচ লাগবে।
কাঁচা মরিচ না? দে সবগুলি দে একসাথে।
কাঁচামরিচ দিয়ে দিব?
না না, আদা রসুন হলুদ।
ওই রসুনটা বাই করে
গরম করো। বড় আনছে বেশ।
বিরিয়ানি রান্না করা হয়ে গিয়েছে। তো রৌদ্র আকাশ, রাহিম আর নূর নিয়ে এসেছে বাসায় খাবে বলে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।